তো বন্ধুরা, আগামী 8ই ডিসেম্বর মোহনবাগান দল মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচটা মোহনবাগান দলের কাছে অনেকটা কঠিন হতে চলেছে। তার কারণ মোহনবাগান কোচ হোসে মলিনা এই ম্যাচে কিন্তু তার দলের দুই প্রধান তারকা অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোসকে কিন্তু পাবে না। হ্যাঁ বন্ধুরা, সেন্টার ব্যাক অ্যালবার্তো রদ্রিগেজ ও লেফট ব্যাক শুভাশিস বোসকে কিন্তু এই ম্যাচে কোচ হোসে মলিনা তার দলের প্রথম একাদশে রাখতে পারবে না। তার কারণ ইতিমধ্যেই 4টে করে হলুদ কার্ড দেখে নিয়েছে অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোস, যার কারণেই পরবর্তী একটা ম্যাচ তাদেরকে সাসপেন্ড থাকতে হবে। সুতরাং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে প্রথম একাদশে অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোস থাকতে পারবে না, যেটা নিঃসন্দেহে মোহনবাগান দলের কাছে একটি বড় খারাপ খবর, যার কারণে হোসে মলিনা এই দুজন খেলোয়াড়কে ছাড়াই তার দলের প্রথম একাদশ সাজাতে হবে, যেখানে অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোস বর্তমানে মোহনবাগান দলের অন্যতম সেরা ডিফেন্ডারদের মধ্যে দুইজন। সুতরাং এদেরকে ছাড়া ম্যাচে প্রথম একাদশ সাজানো ভাবাই যায় না এবং এদেরকে যদি বাদ দিয়ে হোসে মলিনা প্রথম একাদশ তৈরি করে, তাহলে নিঃসন্দেহে মোহনবাগান দলের প্রথম একাদশ অনেকটাই দুর্বল হয়ে পড়বে। এখন দেখার বিষয় এটাই, অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোসের ব্যাকআপ খেলোয়াড় হিসেবে কোন দুজন খেলোয়াড়কে 8ই ডিসেম্বর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে হোসে মলিনা তার দলে প্রথম একাদশে সাজান। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? অ্যালবার্তো রদ্রিগেজ ও শুভাশিস বোসের পরিবর্তে কোন দুজন খেলোয়াড়কে মাঠে নামাবে কোচ হোসে মলিনা, নাকি নতুন প্লেয়ার আবার রেজিস্টার করতে চলেছে এই ম্যাচের আগে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।